আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার দুইটা রেসিপি করব। সো এখানে প্রথমেই আছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে মিক্স ভেজিটেবল দিয়ে একটা রেসিপি করা হবে। এখানে প্রথমে আছে গাজর, সিম, ফুলকপি, বিনস, আলু আর হচ্ছে পেঁপে। আজকের রেসিপিগুলো দুইটাই অনেক সিম্পল অ্যান্ড ইউনিক, সো আপনারা অবশ্যই এটা দেখবেন উইদাউট স্কিপিং। প্রথমেই মুগ ডালটাকে আমরা হালকা করে ভেজে নিব। মুগ ডালটা ভাজার পরে এরকম দেখা যাবে। ভাজার পরে মুগ ডালটাকে একবার ধুয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে মুগ ডালটাকে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ মুগ ডালটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন এখানে মুগ ডালটা সেদ্ধ হচ্ছে। এখন সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদমতো লবণ। অল্প করেই মশলা দেওয়া হয়েছে। এই মুগ ডাল দিয়ে মিক্স সবজির রেসিপিটা কিন্তু খেতে অনেক মজার। একবার যারা ট্রাই করে এটা বারবার খেতে চায়। এটাকে এখন ঢেকে রেখে দিব until it's fully cooked. অল্প মশলা দিয়ে মুগ ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখুন। এটাকে এখন সাইডে রেখে আমি বাকি কাজগুলো করে নিব, which is সবজিগুলোকে ভেজে নেওয়া হবে। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে এই সবজিগুলোকে ভেজে নেওয়া হবে। সিন্স সব মশলা মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছি, এই সবজিতে আর কোনো মশলা দেওয়া হবে না, এটা প্লেন ভাবে ভেজে নিব। This looks very nice and colorful. আর এটা বেশি ভাজতে হবে না, এটা হালকা করে ভেজে নিতে হবে। ফাইনালি আমাদের সবজিটা ভাজা হয়ে গেছে। এখানে মুগ ডালের মধ্যে পানি দিয়ে বসিয়ে দিয়েছি অ্যান্ড এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন মুগ ডালের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সাথে অল্প করে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। আজকের এই রান্নাটা সম্পূর্ণ তেল ছাড়া করা হচ্ছে, সো আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন। এটাকে এখন আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখন আমাদের ভাজা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিটাকে ভালো করে মিক্স করে নেব এই মুগ ডালের সাথে। এই সবজির রেসিপিটা অনেক tasty and it's very healthy too. Basically সব কিছু দিয়ে এটা খাওয়া যায়, রুটি দিয়ে, ভাত দিয়ে, সব কিছু দিয়ে, কিন্তু আজকে এটা আমরা রুটি দিয়ে খাবো। সাথে আমাদের বাগানের টমেটো আছে, মাশাআল্লাহ অনেক লাল। টমেটোটাকে এইভাবে করে কেটে নিয়েছি। মিক্স সবজি আর মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। মাশাআল্লাহ, এটা দেখতে অলরেডি অনেক সুন্দর দেখা যাচ্ছে। খুব ইজি অ্যান্ড মেমোরেবল একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন, কারণ আপনারা একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে যাবেন। এটা খেতে এত মজা হয়েছে, সবাই পাগল হয়ে গিয়েছি এটা খেয়ে আজকে। এটা আপনারা চাইলে বাগার দিয়েও খেতে পারেন, কিন্তু আজকে আমরা এটা বাগার দিব না, এটাকে আমরা এইভাবে করেই রেখে দিব। So for our second recipe আজকে এখানে ইলিশ মাছ নেওয়া হয়েছে। ইলিশ মাছটাকে এখানে কেটে তারপরে হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়া হয়েছে। মাছগুলোকে এখন ভেজে নিব। একটা প্যানের মধ্যে তেল দেওয়া হয়েছে। এখন এটাতে ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেওয়া হবে। আমরা যখন ইলিশ মাছটা কিনে আনি তখন ইলিশ মাছের মাথাটাকে কেটে আলাদা করে রেখে দেই, বাট রিসেন্টলি ইলিশ মাছ কেনা হয়েছে, সো ইলিশ মাছের মাথাগুলোই এটা। ইলিশ মাছের মাথাটাকে উল্টিয়ে দিচ্ছি। এখন বাকি ইলিশ মাছের পিসগুলোকে ভেজে নিব। আমার এই মাছটাকে দেখে অলরেডি খেতে ইচ্ছে করছে, এত সুন্দর দেখা যাচ্ছে। সো এখানে একটা প্যান বসিয়েছি, এটাতে অল্প একটু তেল দেওয়া হয়েছে। এখন এটাতে পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। সিন্স এটা ইলিশ মাছের ভুনা, তাই এখানে পেঁয়াজ কুচিটা একটু বেশিই লাগবে।
পেঁয়াজ কুচিটাকে নেড়ে আমরা ভালো করে এটাকে নরম করে নিব। এখন সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো খুবই সিম্পল, বেশি কিছু দিব না, শুধু হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ভালো করে এখন এটাকে মিক্স করে নিব। সাথে অল্প একটু পানি দেওয়া হয়েছে। মশলাটাকে ভালো করে কষানো হবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, যে তেলে ইলিশ মাছটা ভাজা হয়েছিল সে তেলটাই দিয়ে দিয়েছি। সাথে টমেটো দেওয়া হয়েছে। এই টমেটোটা অনেক টক। এই রেসিপিটাতে যত বেশি টমেটো দিব, এটা খেতেও মজা লাগবে অনেক। আমাদের বাগানের টমেটো অলরেডি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, এই যে এখানে। অ্যান্ড সো এটাই ইউজ করা হচ্ছে। ফ্রোজেন করা জিনিস রান্নাতে ফ্রোজেনই দিতে হয়, যেন এটা সুন্দর দেখা যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটাতে একটু পানি দিয়ে দিচ্ছি। এরকম কোনো মানুষ আছে যে ঝোল খেতে পছন্দ করে না? এখন এটাতে এই ভাজা ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল অ্যান্ড মশলাও কম ইউজ করা হয়েছে। কম মশলায় যেরকম রান্না করা হয় আমি সব কিছুই আপনাদেরকে দেখাই, সো আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন অ্যান্ড অবশ্যই এটা ট্রাই করে দেখবেন বাড়িতে। সবগুলো ভাজা ইলিশ মাছ দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাছগুলোকে হালকা করে ঝোলের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এভাবে করে মাছের ভেতরেও ঝোলটা যাবে, এটা খেতেও মজা লাগবে। ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়, বাট লাইক I said, আজকেরটা অনেক সিম্পল। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমাদের রান্নাটাও কিন্তু অলমোস্ট ফিনিশড। কম মশলায় আপনারা ইলিশ মাছটাকে এভাবে করে রান্না করে দেখবেন। This is really tasty. And এটা টক হওয়াতে এটা খেতে আরও মজা লেগেছে বেশি। আলহামদুলিল্লাহ, আমাদের ইলিশ মাছের ভুনা রেডি হয়ে গেছে। এটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এই মাছটা গরম গরম ভাত দিয়ে খেতে অনেক মজা লেগেছে, সবাই অনেক এনজয় করেছি। এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন and please share with friends and family. I hope you guys enjoyed it. আজকের জন্য এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।